শীতকালের সন্ধেবেলাগুলোতে চা কফির আড্ডায় মাঝে মধ্যে মুচমুচে কুরকুরে পকোড়া থাকবে না তা কি হয়? তাই আজ শেয়ার করব শীতের স্পেশাল উপকরণ দিয়ে মুচমুচে কুরকুরে একটা পকোড়া আর তার সাথে ধনে পাতার চাটনির রেসিপি। তো প্রথমে চাটনিটাই বানিয়ে নিচ্ছি, কারণ চাটনিটা রেডি থাকলে গরম গরম পকোড়াগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে সার্ভ করে দেওয়া যাবে। তো চাটনিটা বানানোর জন্য প্রথমেই কিছুটা ধনে পাতা এবং অল্প একটু পুদিনা পাতা ভালো করে বেছে ধুয়ে রেডি করে নিচ্ছি। আমি এই চাটনিটা আজকে শিলনোড়ায় বানাচ্ছি, তবে আপনারা চাইলে মিক্সিতেও এটা বানিয়ে নিতে পারেন। তো শিলের মধ্যে প্রথমেই নিয়েছি এক মুঠো পুদিনা পাতা আর দু মুঠো মতো নিয়েছি ধনে পাতা। তার সঙ্গে নিয়েছি জাস্ট ছোট্ট এক টুকরো একটা আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি আর ভিজিয়ে রাখা তেঁতুল নিয়েছি এখানে অল্প একটু। হাফ টিস্পুন নুন অ্যাড করলাম এর মধ্যে, তারপর এগুলো বেটে নেব। সমস্ত উপকরণ একেবারে মিহি করে আমি বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি। মিশ্রণটা শিলের মধ্যে এখনো অনেকটা লেগে রয়েছে, তাই সামান্য একটু জল অ্যাড করলাম। তারপর এই শিল ধোয়া জলটাও বাটির মধ্যে তুলে নিচ্ছি। এতেই কিন্তু আসল স্বাদ লুকিয়ে থাকে। আচ্ছা, এরপর এর মধ্যে সামান্য একটু পাতিলেবুর রস অ্যাড করব, এক টিস্পুন মতো। যদিও এতে তেঁতুল আছে, তাও পাতিলেবুর রসটা অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আর টক ভাবটা একটু বাড়বে। এই চাটনিতে আপনারা চাইলে একটু রসুন এবং একটু মিষ্টিও অ্যাড করতে পারেন। আমার মনে হচ্ছিল নুনটা একটু কম রয়েছে, তাই আরও একটু নুন অ্যাড করলাম, দিয়ে ভালো করে মিশিয়ে একটু টেস্ট করে দেখে নিলাম। আহা, যা চটপটা হয়েছিল না, এখনো জিভে জল আসছে। আচ্ছা, আমাদের চাটনি তো রেডি হয়ে গেছে। এবার পকোড়ার জন্য কিছুটা পালং শাক কুচিয়ে নিচ্ছি। এখানে আমি দেড়শো থেকে দুশো গ্রাম মতো পালং শাক নিয়েছি, যেটা কাটার পর দেড় কাপ মতো হয়েছিল। আর পালং শাকটা প্রথমে বেছে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি। শীতের ফ্রেশ পালং শাক দিয়ে এই পকোড়া কখনো বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। তো পালং শাকটা কেটে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে নিয়েছি। তারপর এর মধ্যে এক মুঠো মতো ধনেপাতা মিহি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। আজকের এই পুরো পকোড়া চাটনি সমস্ত কিছুই আমি নিরামিষভাবে বানালাম, তবে আপনারা চাইলে পেঁয়াজ রসুনও এগুলোতে অ্যাড করতে পারেন। এরপর আমি কিছুটা সুইট কর্ন নিয়েছি। এটা ফ্রোজেন সুইট কর্ন আমি ব্যবহার করেছি, আপনারা ফ্রেশ নিলে সেদ্ধ করে নেবেন সেটাকে, নিয়ে এভাবে অল্প একটু কুচিয়ে নিতে হবে। আর যাদের কাছে সুইট কর্ন থাকবে না, তারা সুইট কর্ন ছাড়াও কিন্তু এই পকোড়াটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে শুধু পালং শাক, ধনেপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে পকোড়াটা তৈরি করতে পারেন। তো সুইট কর্নটাও কুচিয়ে নেওয়ার পর ওই মিক্সিং বোলের মধ্যেই, মানে পালং শাক ধনেপাতাগুলোর মধ্যেই আমি রেখে নিলাম। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক ইঞ্চ মতো আদা নিয়ে আদাটা গ্রেট করে এভাবে দিয়ে দিতে হবে। তারপর দিচ্ছি এক টেবিল চামচ মতো পাতিলেবুর রস।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন মতো নিয়েছি গোটা জিরে, হাফ টিস্পুনের একটু বেশি বা ওই এক টিস্পুন মতোই নিয়েছি জোয়ান। জোয়ানটা দু হাতের তালুতে এভাবে ভালো করে ঘষে দিয়ে দিচ্ছি, এতে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তার সাথে ভাজা জিরের গুঁড়ো নিয়েছি এখানে হাফ টিস্পুন। বাকি সমস্ত উপকরণ মেশানোর আগে এগুলোকে এইভাবেই একটু মিশিয়ে নিচ্ছি, যাতে নুনটা দেওয়ার পরে সবজি থেকে যা জল ছাড়ার সেটা ছেড়ে যেতে পারে। এভাবে মিশিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট মতো অপেক্ষা করব, তারপর এর মধ্যে বাকি সমস্ত উপকরণ অ্যাড করব। বাকি উপকরণ বলতে এখানে শুধু বাইন্ডিং এর জন্য বেসন আর চালের গুঁড়ো অ্যাড করব। তো তিন চামচ এরকম উঁচু উঁচু করে নিয়েছি বেসন আর দু চামচ নিয়েছি চালের গুঁড়ো। এগুলো দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে দেখে নিচ্ছি, যদি প্রয়োজন হয় আরো একটু বেসন তখন অ্যাড করা যাবে। তো যেহেতু পালং শাকে আগে থেকে নুন মাখানো ছিল, তাই পালং শাকগুলো কিন্তু নরম হয়ে গেছে এর মধ্যেই। তো এরপর দেখবেন সমস্ত উপকরণ খুব ভালোভাবে খুব সহজে মেখে নেওয়া যাচ্ছে। মাখতে মাখতে আমার মনে হচ্ছিল বেসন একটু কম রয়েছে, তাই আমি আরো এক চামচ মতো বেসনের মধ্যে দিয়ে আবারও মেখে নিলাম। এবার একদম পারফেক্ট রয়েছে আমাদের এই মিশ্রণটা। তো এটা দিয়ে এবার আমরা পকোড়াগুলো তৈরি করে নিতে পারবো। পালং শাকের পকোড়াগুলো ভাজার জন্য আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে তারপর এই যে মিশ্রণটা তৈরি করেছি এর মধ্যে থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে তেলের মধ্যে দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে। সুইটকর্ন ছাড়াও শুধু পেঁয়াজ আর পালং শাক দিয়েও কিন্তু এই পকোড়া খেতে দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় যে সুইটকর্ন এখানে ব্যবহার করি তেমন কিন্তু একদমই নয়। সুইটকর্ন না থাকলে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পালং শাক একসঙ্গে বেসন এবং চালের গুঁড়ো দিয়ে মেখে তারপর পকোড়াগুলো বানাই, দারুণ লাগে খেতে। তো মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, মানে এক একটা ব্যাচের পকোড়া ফ্রাই করতে চার থেকে পাঁচ মিনিট যথেষ্ট। তো এইভাবে চারিদিক থেকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত পকোড়াগুলো ভেজে নিতে হবে। তো যতক্ষণে পকোড়াগুলো ফ্রাই হচ্ছে ওদিকে ততক্ষণে আমি পকোড়ার প্লেটিংটা করে নিচ্ছি। মানে যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা আগে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর গরম গরম পকোড়াগুলো ভেজে প্লেটের মধ্যে দিয়ে সার্ভ করে দেব। এদিকে এতক্ষণে আমাদের পকোড়াগুলোতেও খুব সুন্দর চারিদিক থেকে গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। আমাদের প্রথম ব্যাচের পালং শাকের পকোড়াগুলো এখানে একেবারে রেডি। এগুলোকে তেল ঝরিয়ে তুলে টিস্যু পেপারের ওপরে রেখে দিচ্ছি। একই রকম ভাবে বাকি যেটুকু মিশ্রণ রয়েছে সেটুকু দিয়ে বাকি পকোড়াগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলো যখন তেল ঝরিয়ে তুলবেন সেই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দেবেন, তাহলে পরে পকোড়াগুলো তেল কম অ্যাবজর্ব করবে। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন এই পালং শাকের পকোড়াগুলো কতটা সুন্দর মুচমুচে হয়েছে।
আর এই পালং শাকের পকোড়ার সাথে এই ধনেপাতার চাটনিটা একেবারে যোগ্য সঙ্গত, খেতে দুর্দান্ত লাগে একসাথে। তো আজকের এই পালং শাকের পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার দুটো চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং এই মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ওকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।